চল সবাই মিলে সাদেক থেকে ঘুরে আসি।
না হলে আমি 20-30 বার গেছি।
জীবনেও না।
আগেই তো বলছি ঠিক না।
আমার তো গোসল করার পানি লাগলো, আমি কক্সবাজার যাই। কক্সবাজার আমি কতবার করতেই গেছি তার কোনো ঠিক নাই।
কি করতে রে?
গোসল।
ঝর্ণার কথা কি বলবো আমি, ঝর্ণাকে দেখলে আমার কত ভালো লাগে। সুযোগ সুবিধা পেলেই তো আমি সিলেট চলে যাই।
হালারপুর লুচ্চা বারো পাতারি পেলে বয়।
মাল্লিকা,
তোকে মারবে না কি করবে রে? তোকে মারবে না কি করবে? তুমি সাদিয়াক ভালোবাসো, আবার সিলেট আবার ঝর্ণাক দেখবা দাও মিয়া।
তুমি খাদল যাওয়ার ভরা পাও না, ঝর্ণা দেখবে সিলেট যাও।
ঝর্ণার কি কোনো বোন টোন আছে? ঝর্ণার কাছে কি তুমি গেলেই দেয়?
এ ঝর্ণা সে ঝর্ণা না, এটা হচ্ছে সিলেটে অবস্থিত জাফলংয়ের ঝর্ণা।
এটা তো তুই আগে বুঝাই বলবি, আমরা আবার ভাবলাম কি মেয়েটা নাকি। আর জানবোই কিভাবে, আমরা তো আর এইসব লোকাল পরিবেশে খুব একটা যাই না। আমার তো ওই বাতাস ভালো লাগে, আকাশ ভালো লাগে, তারা ভালো লাগে। সুযোগ পেলেই তো আমি চলে যাই সৌরজগতের চাঁদ তারার কাছাকাছি।
তোর বাপ তো নাসার বিজ্ঞানী রে, তাই সুযোগ পেলেই চাঁদের দেশে মহাকাশে বেড়া যায়।
ওর দাদা মনে হয় এলিয়েন মস্কো,
এলিয়েন মস্কো আবার ক্যাডাম? হুম,
টেস্টার কোম্পানির মালিক।
এলিয়ান মস্কো টেসলা কোম্পানির মালিক।
এটা এলিয়ান মস্কো না রে, এটা হচ্ছে অ্যালন মাস্ক।
টেসলা কোম্পানির এলন মাস্ক দেখে কি তুই সৌরজগতে চলে যাবি?
আরে কাদা, নম্বা হলে কি আকাশ ছোঁয়া যায়? সৌরজগৎ ভ্রমণ করতে হলে রকেট, মহাকাশ যান কিছুই লাগে না, যেটা লাগে ওইটা হচ্ছে গু।
Very interesting.
তাহলে চাইলে তো ঘুরে আসা যায়। বন্ধু বেরিয়ে তাহলে আমাকে এক টান দে।
অত ছেঁচড়ামো করতেছিস কিত্তে? বিয়েটা কেবলই যাইলাম, আগে এ, তারপর তুই, তারপর ওই।
পাছায় মুখ লাগানোর রেকর্ড আমার লাইফে নেই। আরে পাগলা, বিড়ির বিড়ি।
খা খা, খালেই বুঝবি এর ভিতরে কি আছে না আছে।
না না, বউ কসম দিয়েছে ওসব ছাই গু খাওয়ার নিষেধ।
সাইগু নাকি টলের টানা হাসাবের টানা তো খিলামো নাকি?
সে যাই হোক, বউ নিষেধ করেছে, ওগুলো আমি খাবো না।
তুই বইয়ের গোলাম নাকি রে?
বিয়া করলো কবে রে? তলে তলে সোলবলো আছে নাকি?
কিরে তুই এত বড় বেইমানি করলি আমাদের সাথে, তোর দ্বারা তো আমরা এটা আশা করিনি।
দে দে, সবাই মিলে সমান করছে, একটা নখ দে, খেলে কিচ্ছু হবে না।
লাগা লাগা।
বন্ধু বিয়ে তো শেষ হয়ে গেল, তাহলে গুড়ের একটা ব্যবস্থা করা হোক।
আরে বন্ধু, টাকা দিয়ে আমার আর কোন দোকানে আছে বলে দে, আমি এনে দিচ্ছি।
ওরে পাগলা, এ কি আর দোকানে পাওয়া যায়? এ খাওয়াও নিষেধ, বেচাও নিষেধ।
কিসের নিষেধ, কিসের নিষেধ? আমার বাপে এলাকার রানিং মেম্বার, শুধু 26 বোর্ডে ফেল করছে। আমি আমার বাপের টাকা দেখাই, কে কি কবি?
ডিবি পুলিশকে চিনো?
হ্যাঁ চিনি, ডাইরেক্ট বাস দেওয়া পুলিশ। বন্ধু, এই জিনিস পাওয়া যাবে কনে?
পাওয়ার একটা লাইন আছে, ওই যে সাধু সন্ন্যাসী থাকে না যারা ধ্যান ম্যান করে, ওদের কাছে গেলে পাওয়া যায়।
তাহলে বন্ধু ওটা নিতে হলে তো লালনের মাজারে যাইতে হইব।
বাল কিনতে এখন এনে ওনে যাওয়া লাগবে না,
এ তো সাজেক যাওয়া গেলে বাস স্ট্যান্ড যাওয়া লাগে না, বিদেশ যাওয়ার গেলে এয়ারপোর্টে যাওয়া লাগে না।
যেটে লিয়ে যাবো যা, আমার কাছে কোনো টাকা নেই।
সবই মায়া, সবই ত্যাগ, সবই ভোগ।
তুই বাবাকে ডাক দে।
তুই ডাকতে পারে।
তুই ডাক দে।
তুই ডাকতে পারে।
তুই ডাক দে। বাবা, ও বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বাবা, লাইন ঘাট আছে নাকি?
লাইন তো আছেই, না হলে ফোন কি করে চার্জ দেয়, আলো বাতি কি করে জ্বলে?
এই লাইন সে লাইন না বাবা, গুড়ের লাইন আছে নাকি?
তোর কি মনে হয় এটা গুড়ের হাট, না আমি খেজুরের রস চেষে বেড়াই?
বাবা এই লাইন বলছো না বাবা, অন্য লাইন ভাবে বোঝান লাগবে। বাবা এটা গুড়ের না, এই ভাষা বোঝো না।
আমরা সাধু, আমরা সন্ন্যাসী, আমরা পাপ কাজ করি না বালক, আমরা নারী থেকে দূরে থাকি।
দিবি না একটু গাছের পাতা, তাক নিয়ে এত কথা। গঞ্জিকা একটু দেন না বাবা।
গঞ্জিকা সিদ্ধি সবই আছে, দে দে টাকা দে।
চ চ, ফোন দিয়া সব ব্যবস্থা করি। কোনটা দিয়ে আলিমের মা, আর কোনটা দিয়ে মধুর মা, আর কোন জায়গা দিয়ে আমার বাড়ি, আমার কিচ্ছু মনে নাই।
অঞ্জলি, এই অঞ্জলি, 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 এই অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি।
তুই আমার দেহ পাবি, মন পাবি না।